আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো রমজান মাস রোজা রেখে শপিং করাটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার, কিন্তু কি করব, বাচ্চাদের জন্য শপিংয়ে যেতেই হয়। তো আজকে চাহাতকে নিয়ে চলে গেলাম আমাদের নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর এত এত ড্রেসের কালেকশন কি আর বলবো। আর লাইটিং দিয়ে তো প্রত্যেকটা দোকানে এমন চাকচিক্য করে রেখেছে, কোনটা রেখে কোনটা মানে মানুষ সিলেক্ট করবে, মানে সবগুলোই সুন্দর লাগে, এরকম একটা অবস্থা। কিন্তু এত কিছুর ভিড়েও আজকে আমার মামনির কিছুই পছন্দ হচ্ছে না, কারণ সবই সারারা গারারা এই টাইপের। তো যেহেতু সামনে ওর বার্থডে, ও চাইতেছে একটু গাউন টাইপের কিছু একটা নিতে। তো আজকে অনেক হাঁটাহাঁটি করার পরও কিছুই চয়েস হচ্ছে না। তো আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর দেখছি একদম নয়ন জুড়ে যাচ্ছে, এত এত ড্রেস। আর আমি মানে মানুষের ভিড় থেকে বাঁচার জন্য সকাল সকাল চলে আসলাম, মানে আমি 10টার দিকে চলে গিয়েছি। কিন্তু তারপরে দেখি বাবা, এই টাইমেও এত ভিড়। আমি ইফতার টাইমে তো মানে মারাত্মক রকম, মারাত্মক রকমের ভিড় থাকে। তো যাই হোক, চাহাতের ড্রেসের পাশাপাশি আমি আমার ছোট ছোট মেয়েদের জন্য ড্রেস দেখতেছি, তারা কীরকম ফ্লপি ড্রেস খুঁজতেছে। তো তাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, কিন্তু মানে দাম আর কি বলবো, এত পরিমাণ দাম, মানে যে ড্রেসটা আপনি অলওয়েজ মানে নর্মালি সময় যদি 5000 টাকা দিয়ে কেনেন, এখন কিনতে হবে 8000 টাকা দিয়ে, এইরকম একটা অবস্থা মার্কেটের। তো যাই হোক, আমার মনে হয় কি ঈদের শপিংটা ঈদের আগে করাই ভালো, মানে রমজানের আগে যদি ঈদ শপিংটা করে ফেলা যায় তখন মনে হয় সবচাইতে স্বস্তি আর আরাম হয়। তো বাচ্চাদের ড্রেসগুলো আমার বেশি ভালো লেগেছে। তো সবশেষে আমরা কিছু আচার কিনে বাসায় চলে আসলাম, কারণ অনেক পরিমাণ ভিড় ছিল আর যেহেতু রোজা ছিলাম একদম ক্লান্ত হয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো যেহেতু সময়ও কম, তাই তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ভিডিওগুলো লাইক কমেন্টস করে দেবেন, শেয়ার করে দেবেন।